আচ্ছা বলো তো, আমার মতো কারা কারা সাদা ধবধবে একদম পোলাও বা রাইস খেতে পছন্দ করো? আর এই সাদা ধবধবেটা কি করে হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে। আর সাথে থাকছে একদম ভেজ চিলি পনির। তো আজকে আমি ভেজই বানাচ্ছি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো, সাদা ধবধবে পোলাও বা রাইস কীভাবে বানাবে আর এতে আজকে আমি কি কি ইউজ করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আর কত সুন্দর সিদ্ধও হয়েছে দেখো। তো এখানে আমি চালটা আগেই ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো আর পনির আছে, আর এখানে কিছু ড্রাই ফ্রুটস আছে, গরম মশলাও আছে। তো ফার্স্টে আমি একটু তেল দিয়ে দিলাম কড়াতে। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। একটা বড় সাইজের ক্যাপসিকাম কিউব কিউব করে কেটে রেখেছিলাম। ক্যাপসিকাম আর টমেটোটা আগেই দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে নিলাম হাই ফ্লেমে। ভাজার পরে দিয়ে দিলাম নুন। আর এখানে একটা বাটিতে দেখো নুন, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো এখানে দু রকমের আছে, একটা কালো একটা সাদা। তো দিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম। তারপরে এখানে যেই ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো একটু সফট হয়ে গেছে, দিয়ে দিলাম 200 গ্রাম পনির কেটে রাখা। দিয়ে দেওয়ার পরে পনিরটা দিয়েও একটু ভেজে নিলাম। ভেজে নেবার পর এইবারে দিয়ে দিলাম ওই মশলাটা যেটা জল দিয়ে গুলে রেখেছি, ব্যাস দিয়ে আর এইবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু চিনি। তারপরে এখানে দেখো আছে সয়া সস আর টমেটো সস। বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলাম। সয়া সস, টমেটো সস দিলাম, দিয়ে ভালো করে এবারে এটাকে কষিয়ে নিলাম একটু আরও। কষিয়ে এইবারে ওই যে বাটিতে সসটা রেখেছিলাম ওই বাটিতে একটু জল দিয়ে গুলে এইবারে দিয়ে দিলাম। দেখেছো কি সুন্দর কালার এসছে। আর কেউ বলবে এতে পেঁয়াজ দেওয়া নেই, রসুন দেওয়া নেই, একদম ভেজভাবে বানাচ্ছি। আর এখানে একটু এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলে গুলে দিয়ে দিলাম। তো ব্যাস, এইবারে এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে এইবারে এটাকে রান্না হতে দেবো 5 থেকে 7 মিনিট। তো চলো এইবারে, আচ্ছা আগেও কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি, সেটা বলতে ভুলে গেছিলাম। তো ব্যাস, এই দেখো আমাদের চিলি পনির রেডি। আর সত্যি বলছি, যেমন দেখতে হয়েছে খেতেও ততটাই দুর্দান্ত হয়েছিল। তো আবার ওই কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। এখানে কিছু ড্রাই ফ্রুটস যেগুলো কেটে রেখেছিলাম, ড্রাই ফ্রুটসে আছে বাদাম আর কাঠবাদাম, কাজু বাদাম ভেজে নিলাম, ভেজে তুলে রাখলাম। আর পাশেই দেখো ওখানে কিশমিশ রাখা আছে, আর চেরি আছে, আর অ্যাপ্রিকোট দিচ্ছি। তোমরা আলু বোখারাও এখানে ইউজ করতে পারো। তো তারপরে কি করলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, শাহজিরে আর একটা স্টার ফুল, শুকনো লঙ্কা দিয়ে যেই ফোড়নটা হয়ে গেছে অমনি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাকে একটু ভাজলাম হাই ফ্লেমে, বেশি ভাজার দরকার নেই, নাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দিয়ে দিলাম জল। আর এখানে না তোমরা একটু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারো। তো ব্যাস, এইবারে দিয়ে দিচ্ছি, দেখো জলটা পরিমাণ মতো দিয়ে, গরম জল দিয়েছি কিন্তু। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা না দিলেও চলবে, কিন্তু আমি এই রেসিপিটা শিখেছি একটা রেস্টুরেন্ট থেকে। তো সেখানে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, তো জিজ্ঞেস করেছিলাম তো ওয়েটারকে, সে আমাকে বলে দিয়েছে। তো কিন্তু আমি বাড়িতে এই সাদা ধবধবে ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, আমি বানাই, কিন্তু আমি নর্মাল পদ্ধতিতে বানাই, কিন্তু এইটা বানিয়ে এত সুন্দর টেস্ট হয়েছে যে কী বলবো। আচ্ছা, গুঁড়ো দুধ দেওয়ার পরে দিয়ে দিলাম আমি লেবুর রস, তারপরে একটু চিনি, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল। কেওড়া জল, গোলাপ জল দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে এবারে আমি ঢেকে হাই ফ্লেমে একদম এটাকে রেখে দেবো ওই ধরো 3-5 মিনিট। ব্যাস, দেখো জলটা খুব সুন্দরভাবে একদম হালকা হালকা টেনে গেছে। এইবারে এই আবারও ঢেকে দিলাম, একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি ঘিটা। ঘিটা পড়ছেই না, পড়ছেই না। দেখো ঘিটা যখন দিচ্ছিলাম পড়ছেই না। এটা নতুন ঘিয়ের ডাব্বা, ছেলেকে বলেছিলাম আনতে, সে নিয়ে এসেছে ছোটো দেখে। তো যাই হোক, তারপরে ওপর থেকে ঘিটা দেওয়ার পর একটু সাজিয়ে নিলাম। ওই যে বাদাম, আমন্ড বাদাম আছে আর কাজু দিয়ে ভালো করে।
তো ব্যাস, এইবারে আবারও ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কাঁচা লঙ্কা চেরা, অ্যাপ্রিকট, তোমরা এখানে অ্যাপ্রিকটের বদলে আলু বোখারা দিতে পারবে। ব্যাস, দিয়ে ভালো করে এই দেখো নেড়ে চেড়ে নিলাম। তো দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর একদম সাদা হয়েছে। তো এই দেখো আমাদের পোলাও রেডি একদম। তো এইবারে এটাকে আমি একটা বলে সার্ভ করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে। ওপর থেকে আবারও দিয়ে দিলাম একটু ড্রাই ফ্রুটস, ওই অ্যাপ্রিকট, কিশমিশ আর কাজু আর আমন্ড। ব্যাস, আমাদের লাঞ্চ রেডি। তো ব্যাস, এবারে একটা প্লেটিং করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আর সত্যি বলছি এত দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো যে কী বলবো। আচ্ছা, প্রথমে বলেছি কি না মনে নেই, কিন্তু এতে শাহজিরাও দিয়েছিলাম আমি ফোড়নে। যাই হোক, আর কটা শশাও নিয়ে নিয়েছি। তো দেখে একদম লোভনীয় লাগছে না? দেখে কেউ বলবে না যে এটা ভেজ আছে। তো ননভেজ থেকে ভেজই কিন্তু রান্না যদি করা যায় না সেইভাবে, তাহলে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।